চট্টগ্রাম মহানগরীর পাহাড়তলী এলাকায় র‍্যাবের নামে অবৈধভাবে চাঁদা আদায়কারী মূল হোতা মোহাম্মদ শফি সহ চারজন চাঁদাবাজকে হাতে নাতে গ্রেফতার করেছে র‍্যাব সাত। সম্প্রতি চট্টগ্রাম মহানগরীর পাহাড়তলী এলাকায় র‍্যাবের নাম ভাঙিয়ে জৈনিক মোহাম্মদ শফি নামে এক ব্যক্তি চাঁদা আদায় করছে মর্মে একটি সংবাদ প্রকাশিত হয়। উক্ত সংবাদের প্রেক্ষিতে র‍্যাব সাত চট্টগ্রাম চাঁদা আদায়কারী মূল হোতা মোহাম্মদ শফি এবং তার অন্যান্য সহযোগীদের গ্রেফতারের লক্ষ্যে গোয়েন্দা নজরদারি শুরু করে। নজরদারির এক পর্যায়ে র‍্যাব সাত চট্টগ্রাম গোপন সংবাদের মাধ্যমেই জানতে পারে যে কতিপয় চাঁদাবাজ চট্টগ্রাম মহানগরীর পাহাড়তলী থানাধীন এ ব্লক বাস স্ট্যান্ড সংলগ্ন এলাকায় পাকা রাস্তার উপর বিভিন্ন বাস, টেম্পো ও সিএনজি অটোরিকশা চালকদের গাড়ি দাঁড় করিয়ে জোরপূর্বক চাঁদা আদায় করছে। উক্ত তথ্যের ভিত্তিতে র‍্যাব সাত চট্টগ্রামের একটি আভিযানিক দল গত বিশ এপ্রিল দু তারিখ আনুমানিক ছটা পঁয়তাল্লিশ ঘটিকায় বর্ণিত এলাকায় অভিযান পরিচালনা করে আসামি মোহাম্মদ শফি, পিতা মৃত আব্দুল ওদুদ, সাং হালিশহর হাউজিং এস্টেট, থানা হালিশহর, চট্টগ্রাম মহানগরী গ্রেফতারকৃত আসামি এবং জব্দকৃত আলামত সংক্রান্তে পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণের নিমিত্তে চট্টগ্রাম মহানগরীর পাহাড়তলী থানায় হস্তান্তর করা হয়েছে। কায়সার সৌরভ অভি, PIB একাত্তর টিভি, চট্টগ্রাম।